তো পুজোতে দিচ্ছে ঠিক আছে, পুজোয় দেওয়ার পরে কজন বেকার সমস্যার সমাধান হবে, কজন সনাতন ধর্মের মানুষেরা উপকৃত হবে, তাদের কর্মস্থান হবে, শিক্ষার হাল বাড়বে, স্বাস্থ্যর হাল বাড়বে, ঔষধ পাবে, প্রতিবন্ধীদের সাহায্য হবে, অসুস্থ মানুষ প্যারালাইজদের সুবিধা হবে। একটা শ্রেণীর মানুষের জন্য, আমি হিন্দু ভাইদের জন্য আমার কোনো আক্রমণ দুঃখ নেই, ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে সংখ্যালঘুদের ঈদের জন্য একদিন ছাড়া দুদিন তিন দিন ছুটি হয় না, তাদের মহরম ঈদ সবরাতের জন্য দশ হাজার টাকা কোনো ডোনেশন ঘোষণা হয় না।
আমাদের সমাধান বকেয়া ডিএ মেটার আগে সমস্ত বুথের জন্য আট হাজার কোটি টাকা বরাদ্দ রাজ্যের। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলের সরকারের মাস্টার প্ল্যান নাকি হতে চলেছে আরেকটা দুর্নীতির হাতিয়ার, কি বলবেন স্যার?
এটা সম্পূর্ণ লিডারদের একটু অক্সিজেন দেওয়ার জন্য এটা করেছে। এই যে আট হাজার কোটি টাকা কেন, আট লক্ষ হাজার কোটি টাকা দিলেও এই সমাজে এদের দ্বারা উন্নত হবে না, এটা খুব পরিষ্কার হয়ে গেছে। আজকে ক্লাবকে দিচ্ছে পুজোর জন্য এক লক্ষ টাকা, এতদিন পুজোর চাঁদা দেওয়া হয়নি, এক লক্ষ টাকা দেয়নি, পুজো হয়নি, সারা জীবন পুজো হয়ে গেছে। কিন্তু পুজোর প্যান্ডেলে এক লক্ষ টাকা দিয়ে এই জাতির কজন মানুষ কর্মস্থানের ব্যবস্থা পাবে, বেকার সমস্যা কত সমাধান হবে, শিক্ষার হার কতটা বাড়বে, হ্যাঁ, প্রতিবন্ধীদের ক্ষেত্রে কত লাভ হবে, বিধবাদের ক্ষেত্রে কত লাভ হবে, বেকার খেটে খেকো মানুষের কী লাভ হবে। হ্যাঁ, একটা শ্রেণীর মানুষ তারা এই শ্রেণীর নাম করে মদ জুয়া খাবে, মদ খেলবে খাবে, জুয়া খেলবে, গুন্ডাবাজি করবে, বোমবাজি করবে, তাদের জন্য এটা লাভ হয়েছে। সামাজিক ব্যবস্থায় এটা সমাজের ক্ষতি হলো, কারণ সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে সরকারের বরাদ্দ হয়, সেই টাকা নয় ছয় করছে। দিদি এই খেলা আর মেলা আর উৎসব করে শেষ হয়ে গেছে। তাই দিদির নেতারা এখন বাঁচার জন্য এক একজন দশজন পনেরো জন কুড়ি জন করে বডিগার্ড নিয়ে ঘুরতে পারছে। আর বেকার সমস্যা ছেলেরা, শিক্ষিত ছেলেমেয়েরা তারা প্রতিনিয়ত কলেজ ইউনিভার্সিটি থেকে শুরু করে কলকাতার রাজপথে দরবার করছে, আমরা চাকরি চাই, আমরা আমাদের বাবা মার মুখে অন্ন দেওয়ার জন্য কাজ চাই। একদিকে বিকাশ ভবনে ঘেরোয়া হচ্ছে, মহাকরণ ঘেরাও হচ্ছে, সারা কলকাতা জুড়ে এই আন্দোলন চলছে। ফলে কোথায় আছে আজকের একটা শ্রেণীর মানুষের জন্য, আমি হিন্দু ভাইদের জন্য আমার কোনো আক্রমণ দুঃখ নেই, ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে সংখ্যালঘুদের ঈদের জন্য একদিন ছাড়া দুদিন তিন দিন ছুটি হয় না, তাদের মহরম ঈদ সবরাতের জন্য দশ হাজার টাকা কোনো ডোনেশন ঘোষণা হয় না। ফলে এই দ্বিচারিতা করে মানুষের একটা ভোটের রাজনীতি করার জন্য, ক্ষমতায় আসার জন্য বহুমুখী ধারণ করে। যেমন মা মাটি মানুষ, মা মাটি মানুষের তিনটে অর্থ। মা তো মানে ধ্বংস হয়েছে, মায়েদের কোনো নিরাপত্তা নেই, আর মাটি মানে মাটি পর্যন্ত সব চুরি হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর মানুষ মানেই মান হুশ, হুশ জ্ঞান না থেকেই যে যেরম পাচ্ছ এসে বসে ভাই লুটে পেটে খাই, যত কোটিপতি হওয়ার দরকার হয়ে যাও। এই হচ্ছে সমাজ ব্যবস্থার রাজনীতি। ফলে ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। আমরা গোটা ভারতবর্ষের মানুষের কাছে তাই বলতে চাই, বাংলার মানুষের কাছে, এই তৃণমূল আর বিজেপি টাকার এপিট আর ওপিট দুই ফুলকে পরিবর্তন না করলে এই সমাজের আর উন্নতি হবে বলে আমাদের কোনো লক্ষ্য দেখা যাচ্ছে না।
দশ লক্ষ টাকা প্রত্যেক বুথে বুথে দেবে।
এই দশ লক্ষ টাকা দিলেই তো সুবিধা হবে না। যারা লিডার গোছের মানুষ, একশো দিনের কাজটা তাই দেখেছিলাম, কজন গ্রামের সঠিক মানুষ একশো দিনের টাকাটা পায়, কজন আবাস যোজনা সঠিকভাবে পেয়েছে, রাস্তাঘাটের সঠিক উন্নয়ন কজন সঠিকভাবে হয়েছে। আবার এই দশ লক্ষ টাকা দিলে কিছু লিডারদের পকেট ভরবে, তারা আবার গুন্ডামি মস্তানি করতে সুবিধা হবে, তার থেকে কিছু বোম বন্দুক কিনতে সুবিধা হবে, সেই জন্য করে এটা বুথে দেওয়া হচ্ছে। কারণ সাধারণ মানুষের কোনো লাভ হবে না, নেতাদের পরিবর্তন হবে। ছাব্বিশে যাতে আরও দলটা শক্তিশালী করে, তাদের কারো জীবন গেল, প্রাণ গেল, বাচ্চা গেল, তাদের কি বয়ে গেল? নিজেদের শক্তিটা দরকার, শক্তির জন্যই দশ লক্ষ টাকা করে নিয়োগ করেছে, তো সমাজে কিছু হবে না।
তো এটা কি দ্বিচারিতা নয় যে তেরো বছর পর ইমাম মুয়াজ্জিনদের মাত্র পাঁচশো টাকা বাড়িয়ে বললাম আমার সমান?
দেখুন, ইমাম মজেন, আমাদের ইমাম যেমন আমরা মুসলমান, আমাদের ইমাম যেমন আমরা ইমামদের মনে করি, ইমামরা ইমামদের ইমাম হয়ে গেছে দিদিমণি। ইমামরা ইমাম ইমান হারিয়ে ফেলছে, সামান্য লোভের জন্য হারিয়ে ফেলছে। দেশ স্বাধীনতার অনেক যুগ যুগ আগে থেকে মসজিদ চলেছে, তখন এরকম ভিখারির মতো ভিক্ষা নেওয়ার দরকার ছিল না। আর এই ভিক্ষা নিতে গিয়ে মুসলমানদের বিভিন্ন কমিটি তৈরি হয়ে যাচ্ছে, এটা মুসলমানদের কাছে লজ্জা। আর যে ইমামরা এই সামান্য টাকা লোভের জন্য দৌড়াচ্ছে, ওদের আরও বেশি লজ্জা থাকা দরকার, একটু ভাবা উচিত। কারণ ওয়াকাব বোর্ডের বছরে কত টাকা রোজগার হয়? ওয়াকাবে ছিয়াত্তর হাজার ওয়াকাব সম্পত্তি এখনও দখল আছে টিএমসি লিডারদের, কিন্তু ইমামরা বলতে পারছে না কেন? ওই আড়াই হাজার তিন হাজার টাকার লোভে। আবার এই টাকার লোভের জন্য তারা তাদের সত্যটা হারিয়ে ফেলছে। ইসলামিক দৃষ্টি, কালচার, মানবভাব ইমাম হারিয়ে ফেলে বেইজ্জত হয়ে যাচ্ছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সাবধান হতে বলবো। একদম ঠিকই বলেছে তো আপনি। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল যখন সরকার ছিল, মহিলাদের জন্য বাস ফ্রি ছিল, বিদ্যুৎ ফ্রি ছিল, স্কুলের বাচ্চাদের ফ্রি ছিল। তো বাংলায় কি হচ্ছে? বাংলায় খালি নেতাদের জন্য পেছনে কোটি কোটি টাকা খরচ। ভাঙড় দেখো না, একটা বিধানসভায় বারোটা থানা, আবার একটা চুনোপুটি সমিতির মেম্বার, বুথের সভাপতি, তার পেছনে দুজন বডিগার্ড। তার ফলে এইসব টাকাগুলো কোথা দিয়ে আসবে? সাধারণ মানুষের ঘাট থেকে। তাহলে মানুষ যতদিন না ঐক্যবদ্ধভাবে বুঝবে আর সংগঠিত হবে, ততদিন এই সমাজের ভালো উন্নতি এই দুজনার দর মাধ্যমে আর দেখা যাচ্ছে না, আর বোঝা যাবে না।
স্যার, পুজোর মঞ্চে এক লাখ দশ হাজার টাকা করে দেবে বলছে মুখ্যমন্ত্রী, কিন্তু ঈদ কমিটিদের কিছু দেওয়া হয়নি।
আমার তো সেই বক্তব্য, পুজোতে দিচ্ছে ঠিক আছে, পুজোয় দেওয়ার পরে কজন বেকার সমস্যার সমাধান হবে, কজন সনাতন ধর্মের মানুষেরা উপকৃত হবে, তাদের কর্মস্থান হবে, শিক্ষার হাল বাড়বে, স্বাস্থ্যর হাল বাড়বে, ঔষধ পাবে, প্রতিবন্ধীদের সাহায্য হবে, অসুস্থ মানুষ প্যারালাইজদের সুবিধা হবে? হবে না। ফলে একটা শ্রেণীর পুজোতে যারা মাতব্বরি, সেক্রেটারি, সভাপতি ইত্যাদি গুন্ডামি করবে, তারা মদ খাবে, উল্লাস করবে, এছাড়া আর কী হবে? এছাড়া আর অন্য কিছু হবে না। ফলে এই সমস্ত না করে নিরপেক্ষভাবে ভাবুক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, বেকার সমস্যার সমাধান, রাস্তাঘাটের বেহাল অবস্থা, এগুলোর দিকে লক্ষ্য রাখাটা দরকার।